এক নারী সাহাবীর ইচ্ছে ছিল বদরের যুদ্ধে অংশগ্রহণ করবেন, কারণ ওনার শাহাদাত বরণ করার প্রবল ইচ্ছা ছিল। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনাকে কি উত্তর দিয়েছিল? তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, ইয়া রাসূল আল্লাহ, আমাকে অনুমতি দিলে আমি আপনাদের সাথে যুদ্ধে অংশগ্রহণ করতাম, অসুস্থদের সেবা করতাম, আহতদের চিকিৎসা করতাম। এতে আল্লাহ আমাকে শাহাদাতও দান করতে পারেন। ইসলামের যুদ্ধ ইতিহাস দেখলে দেখা যায় যে নারী শহীদদের সংখ্যা অনেক কম। সাধারণত যুদ্ধে নারীরা অংশগ্রহণ করে না, অংশগ্রহণ করলেও তাদের দায়িত্ব থাকে নার্স হিসেবে সেবা করার। স্বাভাবিকভাবে নারীদের যুদ্ধে অংশগ্রহণের সুযোগ যেমন কম, তেমনি যুদ্ধে অংশগ্রহণ করে শাহাদাত লাভের সৌভাগ্য অর্জনের সম্ভাবনাও আরও কম। সেই সাহাবিয়ার নাম ছিল উম্মু ওয়ারাকাহ রাদিয়াল্লাহু আনহা। তিনি অনুমতি চাইলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বলেন, ও উম্মু ওয়ারাকা, তুমি ঘরেই অবস্থান করো, আল্লাহ তোমাকে শাহাদাত দান করবেন। কথাটি তখনকার প্রেক্ষাপটে বেশ অদ্ভুত। ঘরে অবস্থান করে কিভাবে শাহাদাত লাভ করা যায়? কিন্তু সাহাবীরা জানতেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা সত্য প্রমাণিত হবে। নিশ্চয়ই উম্মু ওয়ারাকা শাহাদাত লাভ করবেন। কিভাবে করবেন সেটাই এখন দেখার বিষয়। সেই থেকে সবাই তাকে ডাকত শাহিদা নামে। জীবিত অবস্থায় তিনি এই উপাধি লাভ করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাঝে মধ্যে তার সাহাবীদেরকে বলতেন, আসো আমরা শাহিদার বাড়ি থেকে ঘুরে আসি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভবিষ্যৎবাণী দশ বছর হয়ে গেল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল করেছেন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুও ইন্তেকাল করেছেন। তবুও উম্মু ওয়ারাকা প্রতীক্ষার প্রহর গুনছেন। রাসূলের ভবিষ্যৎবাণী কিভাবে মিলবে সেই অপেক্ষায় আছেন তিনি। উম্মু ওয়ারাকার একজন দাস এবং একজন দাসী ছিল। তিনি তাদেরকে জানিয়ে দেন, আমি মারা গেলে তোমরা দুজন মুক্ত, বেঁচে থাকা পর্যন্ত আমার সেবা যত্ন করো। দাস দাসী দেখল এই বৃদ্ধার তো মরার লক্ষণ নেই, বৃদ্ধা মারা না গেলে তাদের মুক্তিও মিলবে না। নিজেদের মুক্তি ত্বরান্বিত করতে একদিন তারা উম্মু ওয়ারাকা রাদিয়াল্লাহু আনহার গলায় কাপড় পেঁচিয়ে তাকে শ্বাসরুদ্ধ করে হত্যা করে। পরদিন উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু খেয়াল করেন উম্মু ওয়ারাকার ঘর থেকে কোরআন তেলাওয়াতের আওয়াজ আসছে না। তিনি লোক পাঠান। লোকজন গিয়ে দেখতে পায় ঘরের মেঝেতে উম্মু ওয়ারাকার লাশ পড়ে আছে। অনুসন্ধান করে জানা যায় দাস দাসী তাকে শ্বাসরুদ্ধ করে হত্যা করেছে। উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহু আকবার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সত্য বলেছেন, উম্মু ওয়ারাকা শাহাদাত লাভ করেছেন। খলিফা উমর ইবনুল খাত্তাব চারিদিকে লোক পাঠান সেই দাসদাসীকে খুঁজে বের করার জন্য। এক পর্যায়ে তারা ধরা পড়ে। নিজেদের মুক্তি ত্বরান্বিত করতে তারা উম্মু ওয়ারাকা রাদিয়াল্লাহু আনহাকে হত্যা করেছিল। এই অপরাধের শাস্তি হিসাবে তাদের মৃত্যুদণ্ড কার্যকর করা হয়।
উম্মু ওয়ারাকার ইচ্ছে ছিল শহীদ হবার, আল্লাহ তার ইচ্ছে পূরণ করেন। আমরা শহীদ হতে পারি বা না পারি, আমাদের উচিত শাহাদাতের আকাঙ্ক্ষা করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি মৃত্যুবরণ করল অথচ কখনো জিহাদ করল না বা জিহাদের কথা তার মনে কোনোদিন উদিতও হল না, সে যেন মুনাফিকের মৃত্যুবরণ করল। মনের মধ্যে সবসময় এই চিন্তায় থাকতে হবে, এই দোয়া করতে হবে, আল্লাহ আমাকে শহীদি মৃত্যু দিও। এই যুগে তো সুযোগ নেই, আমি কিভাবে পারবো, এসব চিন্তা না করে মনে প্রাণে আশা করা উচিত। আপনি আমি যদি আন্তরিক হই, বাহ্যিকভাবে আমাদের সুযোগ না আসলেও আমরা শহীদ হতে পারি। এক্ষেত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস আমাদেরকে অনুপ্রেরণা যোগায়। যে ব্যক্তি আন্তরিকতার সাথে আল্লাহর কাছে শাহাদাত প্রার্থনা করে, আল্লাহ তাআলা তাকে শহীদের মর্যাদায় অভিষিক্ত করবেন, যদিও বা সে আপন বিছানায় মৃত্যুবরণ করে। সহিহ মুসলিম।